বলে নানা যায় হোসেন হাসান, বলে নানা যায় বলো কে দেখি সেরা, দো জাহানের বাদশা নাকি দুই নয়ন তারা, দো জাহানের বাদশা নাকি দুই নয়ন তারা। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, না বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা।
ও নানা জান, খোদার কাছে পিয়ারা কে, খোদার কাছে শ্রেষ্ঠ কে, সেরা কে? তুমি নাকি আমরা দুই ভাই? দুনিয়ার বুকে সবচেয়ে দামি কে, তুমি না আমরা দুই ভাই? এখন আল্লাহ রসুলের কাছে যখন এই প্রশ্ন গেল, আল্লাহ রসুল কি উত্তর দেবে? কেননা আল্লাহ রসুল তিনি জানেন তিনি আখেরি নবী, আল্লাহ পাকের বন্ধু। আমার নবী কোনোদিন বলতে পারবে না যে হে হাসান এই হোসাইন, আমি নবী, আমি বড়, তোমরা দুই ভাই ছোট। যদি এই কথা বলে হাসান হোসেন মনে কষ্ট পাবে। ওই জন্য আমার নবী পাক বুদ্ধি খাটালো, বুদ্ধি খাটিয়ে কি উত্তর দিচ্ছেন?
শোনো হোসাইন আমি হলাম দো জাহানের বাদশা, শোনো হোসাইন আমি হলাম দো জাহানের বাদশা, তোমরা হলে উম্মত আমার গো প্রিয় নওয়াজা, তোমরা হলে উম্মত আমার গো প্রিয় নওয়াজা। এবার বলো তুমি বলো নাকি তোমার নানা, এবার বলো তুমি বলো নাকি তোমার নানা। ফুল মাখলো সৃষ্টি আমার তবে কি জানো না, ফুল মাখলো সৃষ্টি আমার তবে কি জানো না। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, না বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা।
হাসান ও হুসাইন, আমি হলাম নবী আর তোমরা দুই ভাই হলে আমার উম্মত। এখন তোমরা দুই ভাই বলো, আমি নবী হয়ে বড় হব নাকি তোমরা উম্মত হয়ে বড় হবে? তোমরা যদি মনে করো তোমরা উম্মত হয়ে আমি নবী আমার থেকে বড় হবে, আমি নবী মেনে নেব। কি সুন্দর উত্তর। তাহলে হাসান হোসেনের আর কষ্ট পেতে হলো না, তাই না? নবী পাক বলে দিল আমি নবী, তোমরা উম্মত। এবার তোমরা ঠিক করো কে বড় হবে, তুমি বড় হবে নাকি আমি নবী বড় হব? কিন্তু হাসান হোসেন তো আমার ঘরের বাচ্চাদের মতো নয়। আল্লাহ পাক তাদের শান ও শওকাত, শান ও মর্যাদা আল্লাহ পাক অনেক বাড়িয়ে রেখেছিলেন। হাসান হোসেন মুচকে মুচকে হাসে বলে, ঠিক আছে না না, মেনে নিলাম দুই ভাই উম্মত, তবে না না তোমার আব্বার নাম কি? আব্বার নাম আব্দুল্লাহ। বলে তোমার মায়ের নাম কি? আমার মায়ের নাম আমিনা। ও না না, তোমার মা আমিনা কি নবীর বেটি, নবীর মেয়ে? বলে না। বলে তোমার মা আমিনা কি জান্নাতের রানী? বলে না। বলে আমার মা কেটা জানো? আমার মা হলো ফাতেমা, যে নবী পাকের একমাত্র কলিজার টুকরা বেটি, নবী পাকের সবচেয়ে প্রিয় বেটি, এবং আমার মা ফাতেমা হলো জান্নাতের রানী। কোথায় তোমার মা আমিনা আর কোথায় আমার মা ফাতেমা? তুমি কি করে বড় হও? ও না না, তোমার মা তোমার আব্বা তো সাধারণ মানুষ, কিন্তু আমার বাপ মা সাধারণ মানুষ নয়। আমার বাপ মার মর্যাদা অনেক উপরে। তোমার বাপ মা তো সাধারণ মানুষ, আমার বাপ মা সাধারণ মানুষ নয়। কবি বলছে দেখেন,
শেরে খোদা আমার পিতা ফাতেমার স্বামী, শেরে খোদা আমার পিতা ফাতেমার স্বামী, নবীর নন্দিনী আম্মা আমার জান্নাতের রানী, নবীর নন্দিনী আম্মা আমার জান্নাতের রানী। নানা তোমার মাতা পিতা সাধারণ মানুষ সারা, নানা তোমার মাতা পিতা সাধারণ মানুষ সারা, আমার মাতা পিতার কাছে এমন বড় তারা, আমার মাতা পিতার কাছে মন বড় তারা। বলো বলো সেরা খোদার কাছে পিয়ারা, বলো বলো সেরা খোদার কাছে পিয়ারা।
আল্লাহ রসুল মনে করছে তাই তো, আমার মা আমিনা তো কোনো নবীর মেয়ে নয়, আমার মা আমিনা তো জান্নাতের রানী নয়, কিন্তু ফাতেমা তো আমার মেয়ে, ফাতেমা তো জান্নাতের রানী। হাসান হোসেন ঠিক বলেছে। নবী পাক চুপ হয়ে গেল, কোনো কথা নেই, কোনো উত্তর নেই। কি মর্যাদা হাসান হোসেন, নবী পাক কোনো উত্তরই দিতে পারলো না। হাসান হোসেন বলছে, না না, আর একটা প্রশ্ন করব। বলো বাবা। বলে না না, তোমার নানির নাম কি? বলে আমার নানির নাম বাররা বিনতে আব্দুল উজ্জা। বলে ও না না, তোমার নানিকে কতজন চেনে? হ্যাঁ, তোমার নানিকে কতজন চেনে? না না, কেউ শুনেছে তোমার নানির নাম? আমার নানি কেটা জানো? আমার নানি হলো দুনিয়ার বাদশাহ, দো জাহানের বাদশাহ, সেই নবী পাকের স্ত্রী হলো আমার নানি খাদিজা, যাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বসে বসে আল্লাহ পাক যাকে সালাম পাঠিয়েছিল, সে হলো আমার নানি খাদিজা। কোথায় তোমার নানি বাররা আর কোথায় আমার নানি খাদিজা? কি করে বড় হও তুমি? হ্যাঁ, তোমার নানির কোনো গুণই নেই, আমার নানি তো অনেক উপরে, তাই না? আল্লাহ রসুলকে হাসান হোসেন বলছে, কি বলছে?
তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা, তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা, সালাম দিয়েছে আল্লাহ আমার বাণী খাদিজা, সালাম দিয়েছে আল্লাহ আমার বাণী খাদিজা। নানা তোমার নানির নামটি শুনেছে বলো, তোমার নানির নামটি শুনেছে বলো, আমার নানি ছিল নানার কলিজার টুকরা, আমার নানি ছিল নানার কলিজার টুকরা। বলো বলো সেরা খোদার কাছে পিয়ারা, বলো বলো সেরা খোদার কাছে পিয়ারা।
এই কথা শুনে আমার নবী পাক আর নিজেকে ধরে রাখতে পারলো না। নবী পাকের চোখ থেকে টপ টপ করে পানি গড়াতে শুরু হয়ে গেল। হাসান হোসেন মনে করছে হয়তো বেয়াদবি হয়ে গেছে, আমার নানাজি কষ্ট পেয়েছে। হ্যাঁ, হাসান হোসেন বলছে, নানা একটা শেষ প্রশ্ন করব, আর তোমাকে জ্বালাতনও করবো না। নানা শেষ প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো তাহলে দুই ভাই মেনে নেব তুমি বড়, আর যদি উত্তর না থাকে তাহলে তোমায় মেনে নিতে হবে আমরা দুই ভাই বড়। হ্যাঁ, কি প্রশ্ন? আল্লাহ রসুলকে হাসান হোসেন বলছে, নানা তোমার নানার মর্যাদা বেশি না আমার নানার মর্যাদা বেশি? এখন নানা নিয়ে একটু টানাটানি হবে। যদি তুমি তোমার নানাকে বড় বলে প্রমাণিত করতে পারো তাহলে আমরা দুই ভাই মেনে নেব যে তুমি বড়, আর আমরা দুই ভাই যদি আমার নানাকে বড় বলে প্রমাণিত করে দিই তাহলে আমরা দুই ভাই বড়, তুমি বড় হতে পারবে না। হ্যাঁ, কে বলছে? হাসান আর হুসাইন বলছে। নবী পাক কি বলছে?
ও নানা করি শেষে একটি সওয়াল, ও নানা করি শেষে একটি সওয়াল, দেখবো এবার তোমার আমার নানা কি যে কামাল, দেখবো এবার তোমার আমার নানা কি যে কামাল। তোমার নানা কেউ চেনে না শোনে না কোনদিন, তোমার নানা কেউ চেনে না শোনে না কোনদিন, আমার নানা নবী রহমতের আলামিন, আমার নানা নবী রহমতের আলামিন। বলো বলো সেরা খোদার কাছে পিয়ারা, বলো বলো সেরা খোদার কাছে পেয়ারা।
ও নানা, তোমার নানারে তো কেউ চেনে না, তবে আমার নানাকে সারা বিশ্ব চেনে। তোমার নানার মর্যাদা কোথায়? কেউ কোনোদিন তোমার নানার নাম শোনেনি। আমার নানা কেটা জানো? আমার নানা হলো স্বয়ং আল্লাহ পাকের বন্ধু। শুধু তাই নয়, আমার নানা হলো গোটা বিশ্বের নবী। যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আসমান জমিন কিছুই বানাতো না, সে হলো আমার নানা। কোথায় তোমার নানার, কোথায় আমার নানা? তুমি কেমন করে বড় হও নানা? এই কথা শুনে আমার নবী হাসান আর হুসাইনকে দুই দিকে জড়িয়ে ধরে how how করে কাঁদছে আর বলছে, ও হাসান, ও কলিজার টুকরা হুসাইন, আমি নবী বড় হতে পারি, আমি নবী হতে পারি, আমি আল্লাহর বন্ধু হতে পারি, তবে হাসান ও হুসাইন, আমি নবী বলে যাচ্ছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোদের মর্যাদাকে আমার থেকে অনেক বাড়িয়ে রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ? নারী তাকবীর। আহা, কি হাসান কি হুসাইন! এইরকম হাসান হুসাইন আমাদের ঘরেও প্রয়োজন আছে। তবে এরকম হাসান হুসাইনের মতন সন্তান সব বাড়িতে তো আর জন্ম নেবে না। হ্যাঁ, বেশি অংশ মায়েরা টিভি টেলিভিশন দেখে, হ্যাঁ, কেউ কেউ আবার সেই সিরিয়াল টিরিয়াল দেখে।